হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে। এটাও আমার বলতে পারো একটা পছন্দের রেসিপির মধ্যে একরকম। তো চলো দেরি না করে চটপট করে তোমাদের এই রেসিপিটা শেয়ার করে ফেলি। এমন কোনো কঠিন রেসিপি নয়, আমি একদম সোজা সরলভাবেই রান্নাবান্না করি। আমার খুব ভালো লাগে চটপট রান্না হয়ে গেলে। তো চলো আজকে বানাচ্ছি একদম চিকেন কষা আমার স্টাইলে। তো দেখে নিলে প্রথমে আমি ম্যারিনেশন করে নিয়েছি চিকেনগুলোকে হালকা লবণ, আদা বাটা, রসুন বাটা আর হালকা লঙ্কা বাটা দিয়ে। তারপরে সেগুলোকে ম্যারিনেশন করে নিয়েই আমি ভেজে নেব। ম্যারিনেশন করে বেশিক্ষণ রাখতে হবে না, আমি সঙ্গে সঙ্গেই তেল বসিয়ে যতক্ষণ তেলটা গরম হতে সময় লেগেছে অতক্ষণই ম্যারিনেশনে বসিয়ে রেখেছিলাম। তারপর তেলটা গরম হতে একে একে প্রত্যেক কটাকে ভেজে নিচ্ছি। দেখতেই পেলে আমি মেটেগুলোকেও কিন্তু একটুখানি করে ভেজে নিয়েছি, আমার একটু বার্ন হয়ে গেলে বেশ ভালো লাগে। সেম একই প্রসেসে ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকেও ভেজে নেব। আমি কিন্তু হলুদ মাখাইনি আলুগুলোতে, এমনি লবণ মাখিয়ে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি গোটা গরম মশলার মধ্যে কী দিয়েছি, এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে হালকা ভাজা ভাজা হয়ে এলেই তার মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে তার মধ্যে হালকা চিনি দিয়ে দেবো। আমি লবণটা বেসিক্যালি ব্যবহার করি না, কেন কি জল ছেড়ে দেয় বলে। হালকা লালচে লালচে ব্যাপার চলে এলেই আমি একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দেবো। এবার টমেটোটা গলে যাওয়া অবধি একটুখানি নাড়ানাড়ি করতে করতে তারপরে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট আর 1 চামচ লঙ্কার পেস্ট। এটা আপনারা আপনাদের ঝাল বা মশলা বুঝে দেবেন, আমি যেরকম পরিমাণে খাই সেরকম পরিমাণে দিয়েছি। এইবার তারপরে নাড়াচাড়া করে নিয়ে আমি 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো দিয়েছি। এবার সেটাকেও ভালো করে ভেজে নেব। নাড়তে নাড়তে মশলাগুলোর কাঁচা গন্ধ চলে গেলেই আমি তার মধ্যে দিয়ে দেবো 2 চামচ টক দই। টক দইটা দেওয়ার একটাই যে একটু মশলাটা একটু গ্রেভিটা ভালো হয় আর খেতে একটু টেস্টি লাগে। তা আমার পার্সোনালি খুব ভালো লাগে, তোমরা দিতে পারো। তারপরে একটুখানি দইটা ভালো করে ঘেটে নেওয়ার পরেই তার মধ্যে দিয়ে দিলাম হালকা লবণ আর একটু হলুদ গুঁড়ো। এটা অপশনাল আছে, হলুদ গুঁড়োটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, আমি দিয়েছিলাম কারণ কষা মাংস যেহেতু করছি একটু হলদে হলদে ব্যাপার থাকবেই। তারপরেই একে একে তার মধ্যে ভেজে রাখা আলুগুলো আর মাংসগুলো দিয়ে দেবো। এইবারে ভালো করে নাড়াচাড়া করে নেবো যাতে মশলার সাথে ভালো করে মাখা মাখা ব্যাপারটা চলে আসে। এরপর মাংসটাকে ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মাংস থেকে তেলটা ছেড়ে আসছে। দেখতেই পাচ্ছ মশলাগুলো কি সুন্দর না দেখতে হয়েছে। এই দেখো তেলটা বেরিয়ে গেছে। এবার তেল বেরোনোর সঙ্গে সঙ্গেই তার মধ্যে আমি 1 কাপ জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে ফুটতে দেবো এবার মাংসগুলোকে। দেখতেই পাচ্ছ। এইবারে মাংসটা ফোটার জন্য অপেক্ষা করতে হবে। এই পর্যায়ে তোমরা ঢাকা চাপা দিয়ে দিতে পারো, আমি ঢাকা চাপা দিয়েছিলাম, সেই ক্লিপটা নেওয়া হয়নি। তো দেখতেই পাচ্ছ মাংসটা ফুটে গেছে। তারপর ওপর দিয়ে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা গুঁড়ো। দেখতেই পাচ্ছ এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দেবো খানিকক্ষণের জন্য। দেখো মাংসটা পুরো রেডি হয়ে গেছে। এই মাংস গরম ভাতে বা পরোটার সাথে সব কিছুর সঙ্গেই যাবে। একবার ট্রাই করে অবশ্যই দেখবে, খুবই টেস্টি হয় খেতে। এরকমই নতুনত্ব রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। আজকের জন্য এইটুকুই, বাই।